এটি হচ্ছে ঠাকুরগাঁও ডিসি পার্ক, ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্রে। এই জায়গাটা অনেক ফাঁকা ছিল, আমরা যখন ছিলাম অষ্টআশি সালে তখন ফাঁকা ছিল। এটা দু হাজার একুশ সালে এটা উদ্বোধন করছে। ছোট্ট একটি পার্ক, এখানে বাচ্চাদের জন্য ভালো, বাচ্চাদের জন্য খেলনা কিছু জিনিস আছে, এগুলো খেলতে পারে। বন্ধুরা, আমার বাসা রংপুর, আমি রংপুর থেকে শুধু ঠাকুরগাঁও আসছি এই ডিসি পার্কটা ভিডিও করার জন্য। আসলে ডিসি পার্কটা অনেক ছোটো, ডিসি পার্কটা অনেক ছোটো, তারপর অনেক ভালো, অনেক নিরিবিলি এবং অনেক ভালো। এখন পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তাই জনগণ কম। যখন ফাইনাল পরীক্ষা থাক শেষ হয়ে যাবে তখন একটু বেশি বেশি লোকের সমাগম হবে। এখানে ছোট একটি খাবার ক্যান্টিন আছে, ফুচকা টুচকা হাবিজাবি এখানে খাওয়ায়। এখানে অনেকে ছবি তুলতে আসে। এটা এই ক্যাফেটার নাম হচ্ছে ডিসি পার্ক ক্যাফে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসি পার্ক ক্যাফে, এটি ঠাকুরগাঁও জেলায় অবস্থিত, মেইন প্রাণকেন্দ্রে, পাশে পানি উন্নয়ন বোর্ড এবং তার সামনে হলো বিডিআর ক্যাম্প। আমার অনেক ভালো লাগছে, ছোট হলেও। যদি বন্ধুরা আপনার আসতে চান আসতে পারেন, ছোট্ট একটি পার্ক, আপনারা আসতে পারেন।
আসতাছি।
বন্ধুরা, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমি বের হচ্ছি, কারণ রংপুর থেকে এখানে আসছি, একটু জার্নি হয়েছে আড়াই ঘন্টার। এখন আমার আত্মীয়র বাসায় চলে যাচ্ছি। আবারও কখনো ভালো কোনো ভিউ পেলে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।